আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। দেখতে কিন্তু দুর্দান্ত দেখাচ্ছে এবং ভাত খেতেও এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলবেন, বুঝতেই পারবেন না এই রেসিপিটা দিয়ে। আমি শুধু বলছি না, একবার ট্রাই করে দেখবেন। দেখুন, আমি এই রেসিপিটা তৈরি করতে আমার এই মৌরলা মাছ বা চুনো মাছ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়া নিয়ে রেখেছি। এখানে হলুদের গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়া আর তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো বেগুন, তিনটে ঝিঙ্গে আর দুটো আলু নিয়েছি। এইগুলিকে কিন্তু আমি এইভাবে এক সাইজে আমি কেটে নিলাম। নিয়ে আমি এগুলি ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এটা দিয়েই আজকের আমার এই সবজিটি। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল এখানে আমি ব্যবহার করেছি সফলা। আপনারাও সাদা তেল নিতে পারেন বা সরষার তেল, যার যা ইচ্ছা। দেখুন বন্ধুরা, আমি মাছগুলি সব মেখে নিলাম সেই হলুদ, নুন আর লঙ্কার গুঁড়া মশলা দিয়ে। কড়াইয়ের তেলটা কিন্তু আমি সাংঘাতিক গরম করে দেখুন আমি কড়াইয়ের মধ্যে মাছগুলি দিচ্ছি এবং আমি আগুনটা একটু বন্ধ করে আবার দিলাম, কারণ যদি বেশি করে গরম করে যদি না দেন তাহলে মাছগুলি কিন্তু লেগে যাবে। এবং এখন কিন্তু মাছ ভাজার সময় আমি আগুনটা একদম কমিয়ে রাখবো। বন্ধুরা, আজকের আমি ভিডিওটি করছি ভারতের আসামের হোজাই থেকে জয়া দৈনন্দিন জীবন চ্যানেল টু পক্ষ থেকে আমি ইউটিউবে আমি আজকে ভিডিওটি দিচ্ছি। আর যদি কেউ ফেসবুক থেকে দেখেন তাহলেও বন্ধুরা দেখতে পারবেন আমার এই ভিডিওটি। বন্ধুরা, যারা আমার ইউটিউব থেকে দেখছেন প্রত্যেকে একটা করে লাইক দিবেন এবং কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমার চ্যানেলটি যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। মৌরলা মাছগুলি একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলি একটু বাদামি করে নেব। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার এই পেজটি একটু ফলো করে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, এবং বন্ধুবান্ধবের সঙ্গে আপনারা একটু শেয়ার করে দেবেন। দেখুন, আমি সবজিগুলি সব আমার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি সবগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে এর মধ্যে আমি মশলা দেব। আমি দেখুন আগে কাঁচা লঙ্কা তিনটা দিয়ে দিলাম। এই যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়া আমি রেখেছিলাম সেটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ঝাল, লঙ্কার গুঁড়াটা বা নুনটা এটা যে যার স্বাদ মতোই খায়। আমি এখানে এক চামচ দু চামচ বললে হয়তোবা আপনাদের বেশি কম ঝাল হতে পারে। এখন আমি ঢেকে দেব। আমি এই আগুনটা কমিয়ে দিলাম। আমি এই রান্নায় কিন্তু জলের কোনো ব্যবহার করব না। আমি কিন্তু বারে বারেই নেড়ে নেড়ে আমি এই রান্নাটা করব যেমন না পুড়ে যায়, এবং ঢেকে ঢেকে খুব ভালো করে আমি কষিয়ে কষিয়ে সেদ্ধ করব। দেখুন বন্ধুরা, আমার আগুনটা কিন্তু আমি কমই রেখেছি। দেখুন আমার সবজিগুলি ঢাকনা দেওয়াতে তার থেকেই জল এসেছে এবং তার জলেই সে রান্না হবে, সেদ্ধ হবে। আবারও কিন্তু এখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো পাকা টমেটো দিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে না টমেটোগুলি বন্ধুরা? টমেটোগুলি দিয়ে আমি এখানে আস্তে আস্তে আমি মৌরলা মাছগুলিও দিয়ে দিলাম। দিয়ে এগুলিও নেড়ে চেড়ে আবার আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা, আজকে যদি নতুন কোনো বন্ধু দেখছেন, সবাইকে কিন্তু আমার এই চ্যানেলে থেকে যাওয়ার জন্য আবারও আবারও সাদর আমন্ত্রণ। আমি সামান্য চিনি দিলাম একটু ব্যালেন্স হওয়ার জন্য, টক ঝালের ব্যালেন্সটা। কিন্তু যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করে দেবেন, আমার কোনো অসুবিধা নেই। আমি একটু চিনির ব্যবহার করি, সবাই তো আবার পছন্দ করে না। দেখুন আগুনটা আবার একটু কমিয়ে দিলাম আমি উনুনের আগুনটা। বন্ধুরা, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সে সকল বন্ধুদেরও বলছি, আমার পেজটি একটু ফলো করে রাখবেন এবং একটা করে লাইক দিবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আমি ভারতের আসামের হোজাই থেকে জয় আজকের ভিডিওটি করছি। দেখুন আমার রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে। এরকম একটা রান্না থাকলে আর কিচ্ছু সবজি লাগে না। এই রেসিপি দিয়েই আমরা এক থাল ভাত খেয়ে ফেলতে পারি এবং কত তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমি একটা বাটিতে আমি সার্ভ করে নিলাম। কীরকম লাগছে দেখতে বন্ধুরা? খুব সুন্দর লাগছে। আজ রাখি, আসসালামু আলাইকুম।